বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে হাসিনা সরকার আটতলা দশতলা আপনারা দেখেছেন এই গণ যদি না হইত বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়তো আজকে জেলখানায় থাকত কিন্তু কোন

আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে দৃশ্য সুস্পষ্ট দেখা যায় যাদের নাম তালিকা করা আছে তাদেরকে গ্রেফতার করতে সময় লাগার কথা নয় অবিলম্বে তাদেরকে গ্রেফতার করুন বিচারের আওতায় নুরুল হক নুরকে চিকিৎসার ব্যবস্থা করুন এবং বাংলাদেশের আইন পরিস্থিতির উন্নতি ঘটান আগামীর নির্বাচন স্বপ্ন থাকবে দীপ স্বপ্ন হবে আপনাদের এই স্বপ্ন কিন্তু ক্রমেই কঠিন হয়ে উঠবে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ